কবিতা অচিনদেশের মা, লিখেছেন নুরানি নাহার। অচিনপুরের অচিন দেশে আমায় ফেলে কোথায় গেলে মা? রাত জাগিয়া তোমায় ভাবি, ঘুম আসে না। বাতাবি লেবু সুবাস ছড়ায়, ঘুম আসে না। জোনাকি মিটি মিটি জ্বলে, তোমার কোলের কথা বলে, দেখা মেলে না। ঘুম পাড়ানির গান কেউ বলে না। মাটির পানে চেয়ে দেখি তোমার কবর খানি, আকাশ পানে চেয়ে দেখি মিটি মিটি তারা। সবাই বলে অচিন দেশে তোমার মা। ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের পেজটাকে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। যার মা বেঁচে আছে সে মায়ের যত্ন নিন, আর যার মা মারা গেছে বেশি বেশি করে দোয়া করুন। আল্লাহ হাফেজ।